কাপড় হাতে 12 হাত হবে, সেলাইগুলো নিখুঁত ভাবে সেলাই দেওয়া আছে। এই যে এখানে একটু কাটা ছিল, এই কারণে কিন্তু এটা সুন্দরভাবে এমব্রয়ডারি করে দেওয়া আছে।
হ্যাঁ, টু পার্ট বলতে যেটা বোঝায় আপনার, এই যে দেখেন লম্বায় একটা কাটা থাকবে, সুন্দরভাবে সেলাই করা থাকে।
এই যে সুন্দরভাবে সেলাই দেওয়া থাকে, মানে এক কথায় ব্যবহারের উপযুক্ত করা।
এই যে উল্টো পাশে যদি দেখেন, জি,
যে এখানে ছেঁড়া আছে ওখানে ছেঁড়া আছে এরকম আমাদের কাপড় পাবেন না,
সব থেকে আমাদের আপনি ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন সবার আগে আমাদের এই আইটেম কালেকশন গুলা পাবেন। কারণ একটাই, কোয়ালিটি এবং হচ্ছে আপনার দাম, দুইটাই কিন্তু একদম আপনি রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এবং হোলসেল রেট, যেটা কিন্তু আর কেউ বাংলাদেশে দিতে পারবে না। জি, নিজস্ব গার্মেন্টস আমরা চেকিং করে কিন্তু এটাকে 2-3 ধাপে আমরা বিভক্ত করি, তারপরে কিন্তু আমরা এটা সেল করি।
কম দামে চেঞ্জ হবে। এটা কিন্তু এ কোয়ালিটি। কাপড়ের কালার গুলো দেখেন,
এই যে আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমরা কিন্তু ভিডিওতে দামটা এবং কোয়ালিটিটা সবকিছুই আমরা বলে দিই।
প্রত্যেকটা কাপড় হাতে ছোট করে একটা কাপড়
প্রত্যেকটা শাড়ি দেখেন খুবই চমৎকার, এক একটা এক এক রকম ডিজাইন, কালার।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি আকর্ষণীয় আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা আমাদের শপে সব থেকে হচ্ছে সেল হয়ে থাকে এবং সব সময় চলমান, মানে সব সময় এটা সেল করতে পারবেন আপনারা। আমরা বিস্তারিত রুল মামা এবং তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো কি দেখবো আজকে সেই আইটেম।
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া ডিজিটাল এবং পাকিজার টু পার্ট শাড়ি, বা অনেকে জোরের শাড়ি বা কাটা শাড়ি বলেও চিনে থাকেন।
এখানে অনেক আছে।
জি,
আমাদের গোডাউনে আছে, কাজ চলে সব সময়।
অনেক ব্যস্ততার পরে কিন্তু ভাইয়া আজকে আবারও আমরা আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো সবাই মনে করেন হ্যাঁ এটাই আমাদের ঈদের পরের প্রথম ভিডিও ভাইয়া।
ঈদের পর আমাদের প্রথম ভিডিও।
তো এবং এটা হচ্ছে এমন একটা আইটেম যেটা কিন্তু আসলে কোনো সিজনাল না, যে আমরা রোজার মাসে বিক্রি করলাম শেষ, এরকম না। এটা আপনার রেগুলার সব সময়। যারা দেখা গেল যে আপনার একটু স্বাবলম্বী হতে চাচ্ছেন, বেকার বসে আছেন, তারাও কিন্তু এই বিজনেসটা খুব সুন্দরভাবে করতে পারবেন। অন্তত পক্ষে দুটো ডাল ভাত খেয়ে বাঁচতে পারবেন ভাইয়া। এই যে দেখেন, এই আইটেমটা আমরা সব থেকে আমাদের আপনি ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন সবার আগে আমাদের এই আইটেম কালেকশন গুলা পাবেন। কারণ একটাই, কোয়ালিটি এবং হচ্ছে আপনার দাম, দুইটাই কিন্তু একদম আপনি রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এবং হোলসেল রেট, যেটা কিন্তু আর কেউ বাংলাদেশে দিতে পারবে না। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে এই যে আমরা এই প্রোডাক্টটা দেখাবো, এই আইটেমটা দেখাবো, সেটা কিন্তু আমরা এটা কোয়ালিটি এবং হচ্ছে দাম দুইটাই কিন্তু বলে দিব আপনারা।
কাটা শাড়ি মানুষ অনেক রকম বিক্রি করে, এই যে আমাদের কাটা শাড়ি কিন্তু কোয়ালিটি করা, কাপড় হাতে 12 হাত হবে, সেলাইগুলো নিখুঁত ভাবে সেলাই দেওয়া আছে।
জি জি
এই যে এখানে একটু কাটা ছিল, এই কারণে কিন্তু এটা সুন্দরভাবে এমব্রয়ডারি করে দেওয়া আছে।
হ্যাঁ
দেখাও জিনিসটা, এই যে কাপড়টা সুন্দরভাবে এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, টু পার্ট বলতে যেটা বোঝায় আপনার, এই যে দেখেন লম্বায় একটা কাটা থাকবে, সুন্দরভাবে সেলাই করা থাকে।
এই যে সুন্দরভাবে সেলাই দেওয়া থাকে, মানে এক কথায় ব্যবহারের উপযুক্ত করা।
এই যে উল্টো পাশে যদি দেখেন, জি
যে এখানে ছেঁড়া আছে ওখানে ছেঁড়া আছে এরকম আমাদের কাপড় পাবেন না। আমরা প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি করে বিক্রি করি।
হাতে শর্ট হবে না।
এই যে দেখেন হাতে শর্ট হবে না। এবং কালার গুলা দেখেন, এটা আমি ডিজিটালটা দেখাচ্ছি একদম, হ্যাঁ
আমরা প্রত্যেকটা কাপড় কোয়ালিটি করে দিই, যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা কাস্টমারকে দিই না, সেগুলো আমরা অন্যভাবে বিক্রি করি, কম দামে সেল করি।
একদম জি, নিজস্ব গার্মেন্টস আমরা চেকিং করে কিন্তু এটাকে 2-3 ধাপে আমরা বিভক্ত করি, তারপরে কিন্তু আমরা এটা সেল করি।
এটা কিন্তু এ কোয়ালিটি, এটা শুধু একটা টু পার্ট থাকে,
জি, এবং সুন্দর করে সেলাই করা থাকবে,
যদি বাইচান্স কোনো জায়গায় একটা ফুটা থাকে তা সেটা এমব্রয়ডারি করা, তবে সেটার সংখ্যা খুব কম, মানে শতকরা 2টা পাবে না, শুধু একটা সেলাই থাকবে।
সেটাও রিপু করা। জি,
কাপড়ের কালার গুলো দেখেন,
এই যে আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমরা কিন্তু ভিডিওতে দামটা এবং কোয়ালিটিটা সবকিছুই আমরা বলে দিই।
প্রত্যেকটা কাপড় হাতে ছোট হবে একটা কাপড়।
অনেকে দেখা গেল ভাইয়া এই ভিডিওটা শুরু করে অনেকেই দেখি আমি যে আমাদের ভিডিওটাও দেখতেছে, আমাদের কাছেও কল দিয়েছে। তো আপনারা এরকমটা করবেন না, আপনারা আগে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
মানে দেখার সাথে সাথে কল দিয়ে ফেলে।
জি জি জি, আগে ভিডিওটা দেখবেন, হ্যাঁ বুঝতে পারবেন।
ভিডিওটা দেখলে কি হয় সবকিছু বুঝতে পারবে।
তারপরে যদি আপনার কোনো কিছু জানার বা থাকে তখন আপনি আমাকে কল দিলেন, দিয়ে আপনি বিষয়টা আরো ভালোভাবে জানলেন, কিন্তু আগে নিজে একটুখানি কষ্ট করে ভিডিওটা দেখবেন সবকিছু।
ভিডিওর ভিতরে আমরা দাম বলে দিই এবং হচ্ছে কোয়ালিটির ব্যাপারে ডিটেলস আমরা সবকিছু বলে দিই। তো আপনারা যদি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন সবকিছু জানতে পারবেন।
এই কারণে অনেকে বলে আপনারা একটু কথা বেশি বলেন, সেটাও আমরা মানি, সমস্যা নাই, কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করি।
এগুলো হচ্ছে ডিজিটাল ভাইয়া, প্রত্যেকটা শাড়ি দেখেন খুবই চমৎকার, এক একটা এক এক রকম ডিজাইন, কালার।
আচ্ছা তাহলে এগুলোর দাম পড়বে কত? দামটা কাস্টমার সব আগে জানতে চায়, এই দামটাই বলে দাও তুমি।
আচ্ছা এগুলার, হ্যাঁ আচ্ছা এটা আপনার, এটা হচ্ছে ডিজিটাল। এবং আমি আরেকটা কালেকশন দেখাবো পাকিজার, আর দুই, জি মাত্র 320 টাকা পিস।
তুমি এটার দাম বলো, এটার দাম বলো,
320 টাকা।
জি ভাইয়া মাত্র 320 টাকা পিস,
এগুলো নিলেই সেল আছে।
মাত্র 320 টাকা পিস ভাইয়া। এগুলার আপনি কালার দেখেন
কালার অসংখ্য ডিজাইন, অসংখ্য, সব তো দেখানো সম্ভব না।
এরকম, হ্যাঁ আমি জাস্ট ধারণাটা দিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা যখন ভিডিও কল দিবেন তখন ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন।
এগুলো কিন্তু একটা ফ্রেশ শাড়ি 800 টাকা সেল হয়, তাই না?
হ্যাঁ একটা ফ্রেশ শাড়ির দাম 800 টাকা পড়বে, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা পিস।
আপনারাও কিনে সর্বনিম্ন 400 টাকা সেল করবেন।
সর্বনিম্ন 400 টাকা সেল করতে পারবেন। আমরা সবসময় কমটাই বলে থাকি, খুবই কোয়ালিটি অনেক কিছু।
একটা কাপড়ে 80 টাকা লাভ মানে কম না কিন্তু।
জি, কারণ
আর এই শাড়িতে একটা একদিনে বিক্রি হবে না, একদিনে এক পেটি কাপড় বিক্রি হবে, মানে 25 পিস, 20 পিস, অনেক পার্টি আছে 50 পিস মাল বেচবে। এগুলো ভ্যানে বাসাতে বসে, তাই না?
জি জি ঘরে বসে বা ভ্যানে করে এগুলা কিন্তু খুবই সেল, যে একটা নেবে সে কিন্তু দুইটা নেবে, চারটা নেবে ভাই, এই জন্য এটার সীমিত লাভ হলেও কিন্তু সেলটা অনেক বেশি।
এটা যেমন পাকিস্তানের বৃষ্টি শাড়ি,
জি, এটা হচ্ছে পাকিজার বৃষ্টি
320 টাকায় 80 টাকা লাভ মানে বিরাট লাভজনক।
এটা একটা খুচরা সেলাই 900 টাকা, এই শাড়িটা 900 টাকা খুচরা,
যদি ফ্রেশ হয়, আর এটা আমরা দিচ্ছি মাত্র 320 টাকা, পাকিজা এবং ডিজিটাল দুইটার একই দাম।
মাত্র 300, এটা একদম।
জি,
তারপরও বলা থাকছে যদি কোনো কাপড় আপনার সমস্যা মনে হয় সেটা আমাদের
সাইড করে রেখে দিবেন, পরবর্তীতে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারেন। আমাদের সাথে বিজনেস করবেন, কোনো রিস্ক নাই, রিস্ক সব আমাদের, আপনারা শুধু বিজনেস করবেন।
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে এরকম অসংখ্য ডিজাইন দেখে, কালার দেখে আপনারা নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার, এক একটা এক এক রকম ডিজাইন। আপনারা শুধু কল করবেন, তারপরে আমরা সুন্দরভাবে দেখাবো, আপনি দেখে চয়েস করে আপনারা কিন্তু খুব সুন্দরভাবেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই মালগুলা নিয়ে নিতে পারবেন।
এই পেনটা খোলো তো, এটা দেখবেন
আটটা উপরে ফেলো, আটটা উপরে উঠে যাচ্ছে, এটা উপরে ফেলো।
মামা, এই কাপড়টা খোলা মামা, এটা
এটা বল
জামদানি
জামদানি। এই একটা কাপড়ের দাম 1000 টাকা, 1000 টাকা 1100 টাকা বিক্রি হয়, 1100 টাকা পিস বিক্রি। এটাও কিন্তু আমার 320 টাকা বিক্রি। এটা পাকিজার জামদানি শাড়ি। ওই দিক থেকে দেখো, ওই দিক থেকে দেখো, হ্যাঁ ওই কোনায় থেকে দেখো, ওই কোনায় থেকে, হ্যাঁ এক নাম্বার থেকে দেখো।
সিঙ্গেল সিঙ্গেল ফেলো, হ্যাঁ আটটা উপরে ফেলো।
এটাও কিন্তু খোলো খোলো খোলো, এটা জামদানি শাড়ি পাকিজার।
এই শাড়িগুলো হাজারের উপরে সেল হয়।
এটা যদি মনে আমরা 320 টাকায় দাম নিব, এটা যদি কেউ মনে করো 500 টাকা সেল করবো, হাসতে হাসতে নিবে।
এই যেমন এটা হচ্ছে আপনার ইউনিক পাকিজার, এগুলো সবগুলা পাকিজার কালেকশন প্রত্যেকটা। এই যে স্যাটেলাইট ডিজিটাল থেকে শুরু করে আপনার পাকিজার, যার যেরকম প্রয়োজন সবই পাকিজা দেখানো হচ্ছে।
এগুলো সবই পাকিজা দেখানো
জি
ডিজিটাল একই দাম।
আজকে, সবই একদম।
জি আজকে সবই এক দাম দিচ্ছি, মাত্র 320 টাকা পিস।
ছয়।
দেখেন এরকম আপনি দেখেন এখানে আমি প্রায় 75 পিস শাড়ি খুলেছি, প্রত্যেকটাই কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন বলেন, কালার বলেন, আপনারা কল দিয়ে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। দেখেন ভাই কালারগুলা দেখেন, ডিজাইনগুলা প্রত্যেকটা এক একটা আনকমন।
এই যে এখানে বান্ডেল রয়েছে, এক একটা বান্ডেলে 25 পিস করে থাকে, প্রতি পিস পড়বে হচ্ছে আপনার 320 টাকা পিস। 25 পিস মানে হচ্ছে আপনার এক বান্ডেল নিলে আপনার 8000 টাকা পড়বে।
320 টাকা।
হ্যাঁ, আপনার যদি মনে করেন যে আমি 20 পিস নেবো, 30 পিস, 50 পিস, 100 পিস, যার যত পিস প্রয়োজন আপনারা কল দিবেন, কল দিয়ে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। এই প্রতি পিস টু পার্ট শাড়ির দাম পড়বে মাত্র 320 টাকা পিস।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন অনেক কয়টা নাম্বার আছে স্ক্রিনের উপরে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন। আপনারা প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে না স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো নিয়ে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত। একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর আমাদের YouTube channel, Facebook page, TikTok ID যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন অবশ্যই হচ্ছে আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমাদের হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।